আসমান ও সাত আকাশের রহস্য কোরআনের ভাষ্য কি বিজ্ঞানকে চমকে দিতে পারে? আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ। প্রিয় দর্শকগণ, মানুষ চিরকাল জানতে চেয়েছে আমাদের অস্তিত্ব কোথা থেকে এসেছে এবং আত্মা চেতনা আমাদের কোথায় যাবে। আকাশ, সাত আসমান, এই ধরনের প্রতীকী শব্দ ব্যবহার করে মানুষ নিজের ভেতরের এবং বাইরের জগৎ বোঝার চেষ্টা করে। ঠিক এমনই একটি রহস্যময় ধারণা হল সাত আসমান। আল কোরআনে এই শব্দটি যেমন এসেছে, ঠিক তেমনি বাউল গান, দেহতত্ত্বের সাধনা এবং আধ্যাত্মিক দর্শনে এটি গভীরভাবে মিশে আছে। আজ আমরা এই সাত আসমান ধারণাটিকে ধর্মীয়, আধ্যাত্মিক এবং দেহতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। তাই এই চমৎকার আলোচনাটি শুনতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আল কুরআনে সাত আসমান। প্রিয় দর্শক, পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন, তিনি সৃষ্টি করেছেন সাত আসমান, স্তরে স্তরে। এই সৃষ্টিতে কোনো তফাত নেই। তুমি যেভাবেই দৃষ্টি ফেরাও, কোনো বিচ্যুতি দেখতে পাও না। আল্লাহর করুণায় সবই সুষ্ঠু এবং সমান। সাত আসমান শুধু আকাশের স্তর নয়, বরং মানুষের জীবন, চেতনা এবং আধ্যাত্মিকতার প্রতীকও বটে। প্রতিটি স্তর আমাদের বোঝায় আল্লাহর সৃষ্টি নিখুঁত, সুশৃঙ্খল এবং মানব বোধের বাইরে। এই সাত আসমানের রহস্য কেবল ধর্মীয়ভাবেই নয়, আধুনিক বিজ্ঞানও কিছু দিক থেকে এটির বিস্ময়কর মিল লক্ষ্য করেছে। সাত আসমান, কোরআন, হাদিস ও আধ্যাত্মিক বিশ্লেষণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনি সবকিছু সৃষ্টি করেছেন, সাত আসমান এবং পৃথিবী, যাতে আমরা জানি আল্লাহ সর্বশক্তিমান এবং সবকিছু তার নিয়ন্ত্রণে। এখানে সাত আসমান বলতে সাধারণত মহাবিশ্বের স্তরবিন্যাস, ফেরেশতাদের বসবাসের বিভিন্ন জগৎ বা আধ্যাত্মিক স্তর বোঝানো হয়। ইসলামী দৃষ্টিকোণ থেকে বিশ্বাস করা হয় যে প্রতিটি আসমান ভিন্ন ধরনের সৃষ্টি ও শক্তিতে পূর্ণ এবং প্রতিটি আসমানের নিজস্ব রক্ষিক ফেরেশতা রয়েছেন। একটি হাদিসে উল্লেখ আছে, মিরাজের রাতে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো সাত আসমান অতিক্রম করেন। প্রতিটি স্তরে তিনি বিভিন্ন নবীর সঙ্গে সাক্ষাৎ করেন, যা একদিকে আসমানের স্তরবিন্যাস বোঝায়, অন্যদিকে আধ্যাত্মিক শিক্ষার প্রতীক।
উদাহরণস্বরূপ, প্রথম আসমান হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম, মানবতার শুরু। দ্বিতীয় আসমান হজরত জাকারিয়া ও হজরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম, ধার্মিকতা ও ইসলামের প্রাথমিক শিক্ষা। তৃতীয় আসমান হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, পরিশুদ্ধি ও সৌন্দর্যের প্রতীক। চতুর্থ আসমান হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, ধ্যান ও জ্ঞান। পঞ্চম আসমান হজরত হারুন আলাইহি ওয়াসাল্লাম, সেবা পরায়ণতা।
ষষ্ঠ আসমান হজরত মুসা আলাইহিওয়া সাল্লাম, কঠোরতা ও ধৈর্য। সপ্তম আসমান হজরত ইব্রাহিম আলাইহিওয়া সাল্লাম, আত্মসমর্পণ ও তাওহিদের মূল। এই সাত আসমান পেরিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছেছিলেন সিদরাতুল মুনতাহাতে, যা এমন একটি স্থান যেখানে কোনো ফেরেশতাও পৌঁছাতে পারে না। এই ভ্রমণ কেবল বাহ্যিক জগতের বর্ণনা নয়, বরং এটি আধ্যাত্মিক উন্নয়নের প্রতীক। এটি দেখায় কিভাবে একটি একক সত্তা ধাপে ধাপে পরম সত্যের দিকে অগ্রসর হয়। আধ্যাত্মিক সাধনার দৃষ্টিকোণ থেকে সাত আসমান মানে হল আত্মার উন্নয়নের সাতটি ধাপ। প্রতিটি স্তর আত্মাকে পরিশুদ্ধ করে, শৃঙ্খল ও কুপ্রবৃত্তি থেকে মুক্ত করে, আল্লাহর সন্তুষ্টি ও পরম নৈকট্য লাভে সহায়তা করে। দেহতত্ত্ব ও বাউল দর্শনে বিশ্বাসীদের মতে সাত আসমান বাইরের কোনো স্থান নয়, এটি সম্পূর্ণরূপে দেহের ভেতরে সাধনার স্তর, যা চেতনার উত্থান ও আত্মার পরিশুদ্ধির প্রতীক। সুতরাং সাত আসমান কেবল আকাশের স্তর নয়, এটি আত্মার উত্থানের পথ, পৃথিবীর বন্ধন থেকে মুক্ত চেতনার যাত্রা এবং আল্লাহর নৈকট্য লাভের ধাপ ধাপের শিক্ষা। যেমন ফকিররা বলেন, দেহতত্ত্বে সাত আসমান মানে হল একের পর এক ধাপে খোলা শক্তিকেন্দ্র বা চক্র। প্রতিটি আসমান একটি শক্তিকেন্দ্রের প্রতিনিধিত্ব করে, যা সাধনার মাধ্যমে ধাপে ধাপে জাগ্রত হয়। এই সাতটি চক্র বা শক্তিকেন্দ্র হল মূলাধার, মেরুদণ্ডের গোড়ায় অবস্থিত, যা স্থিতিশীলতা ও নিরাপত্তার প্রতীক। স্বাধিষ্ঠান, নাভির নিচে, যা সৃজনশীলতা ও কামনার প্রতিনিধিত্ব করে। মণিপুর, নাভিকেন্দ্র, যা আত্মবিশ্বাস ও শক্তিকে নির্দেশ করে। অনাহত বা হৃদয়কেন্দ্র, প্রেম ও করুণা প্রকাশের প্রতীক। বিশুদ্ধ গলা বা বিশুদ্ধা, সত্যভাষণ ও আত্মপ্রকাশের কেন্দ্র। আজ্ঞাচক্র, অন্তর্জ্ঞান ও অন্তর্দৃষ্টির প্রতীক। সহস্রার চক্র, মস্তিষ্কের শীর্ষে, যা চেতনার সর্বোচ্চ স্তর এবং আত্মার সর্বোচ্চ উন্নয়নের প্রতীক।
প্রতিটি চক্র জাগ্রত হওয়ার মাধ্যমে সাধক ধাপে ধাপে এগিয়ে যায়, নিজের সত্য রূপ ও আসল মনের সঙ্গে সংযুক্ত হয়। বাউল সাধকদের দৃষ্টিতে এই সাত আসমান হল আত্মজাগরণের মিলনবিন্দু, যা কোরআনের সাত আসমানের আধ্যাত্মিক স্তর ও দেহতত্ত্বের গোপন শক্তি নির্দেশ করে। সুতরাং সাত আসমান কোনো ভৌত বা বাহ্যিক স্থান নয়, এটি একটি আধ্যাত্মিক মানচিত্র যা মানুষের ভিতরের সত্তার দিকে নির্দেশ করে এবং অভ্যন্তরীণ ভ্রমণের সিঁড়ি হিসাবে কাজ করে।
ফার্সি শব্দ অনুযায়ী আসমান অর্থ আকাশ বা মহাশূন্য এবং জমিন অর্থ ভূমি বা পৃথিবী। কোরআনের ভাষ্যে আল্লাহ বলেন, তোমরা কি লক্ষ্য করনি, যা আমাদের দিক নির্দেশ করে যেন আমরা আকাশ ও পৃথিবীর সৃষ্টির মাধ্যমে আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করি। আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ সাত স্তরে সাজানো আকাশ সৃষ্টি করেছেন এবং সেখানে চাঁদকে আলো হিসাবে, সূর্যকে প্রদীপ হিসাবে স্থাপন করেছেন। পবিত্র কোরআনে বর্ণিত এই আয়াতগুলোতে সাত আসমান ও জমিন বলতে বোঝানো হয়েছে পৃথিবীর পৃষ্ঠ ও মহাকাশের স্তরসমূহ। সাধক ও আলিমরা কোরআনের এই বর্ণনার বাইরে গিয়ে তাদের সাধনার অভিজ্ঞতা থেকে আধ্যাত্মিক ব্যাখ্যা দেন। তারা দেখতে পান যে মানুষের জীবন ও দেহের স্তরগুলো একটি অপূর্ব মিলের সঙ্গে সাজানো, যেমন মানব দেহের স্তরসমূহ পৃথিবীর উপাদান থেকে সৃষ্টি হয়েছে। দেহের বিভিন্ন অংশের মিল, যেমন চামড়া, চর্বি, মাংসপেশি, হৃৎপিণ্ড ইত্যাদি, এগুলো মানুষের অভ্যন্তরীণ স্তরসমূহকে নির্দেশ করে। মানব দেহের কেন্দ্রবিন্দু হল হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের উপরের অংশকে আসমান বা উচ্চতর স্তর আর নিচের অংশকে জমিন বা নিম্ন স্তর হিসাবে গণনা করা হয়। সুফি সাধকের দৃষ্টিতে চাঁদ মানুষের নক্ষত্র বা নকসকে আর সূর্য মানুষের রূপ ও আলোকে বোঝায়। অর্থাৎ মানুষের ভিতরে সাতটি স্তর বা আধ্যাত্মিক চক্র বিদ্যমান, যা দেহের বিভিন্ন অংশের সাথে মিলিয়ে ব্যাখ্যা করা যায়। এই সাতটি স্তরের মধ্যে মর্যাদার একটি ধাপবিন্যাস রয়েছে। যেমন প্রথম স্তর সূর্যের অবস্থানের তুলনায় অনেক ঊর্ধ্বে, দ্বিতীয় স্তর অপেক্ষাকৃত নিচে, তৃতীয় স্তর আরও নিচে এবং এভাবে সপ্তম স্তর সব স্তরের উপরে অবস্থান করে এবং এই স্তরগুলোতে মানুষের আধ্যাত্মিক ও শারীরিক শক্তির ধাপে ধাপে উন্নয়ন নির্দেশিত।
সুতরাং সাত আসমান কেবল আকাশ বা মহাকাশ নয়, এটি আধ্যাত্মিক এবং দেহতাত্ত্বিক স্তরের একটি প্রতীকী মানচিত্র, যা মানুষকে তার অন্তরাত্মা ও উচ্চতর সত্যের দিকে নির্দেশ করে। যারা পথভ্রষ্ট হয় তাদের জন্য এগুলি শয়তানের বাসস্থান হিসাবে চিহ্নিত, কিন্তু যারা আল্লাহর অনুগ্রহ ও নিয়ম মেনে চলে তাদের জন্য এটি আত্মার উৎকর্ষ ও নৈতিক উন্নতির পথ। সাধকগণ বলেন, আল্লাহকে পাওয়ার সাধনায় সময়ের এই সূক্ষ্ম স্তরগুলি সময়কে অতিক্রম করে না, বরং সেখানে আলো ও চেতনার সাথে মিলিত হতে হয়। স্থূল জগতের সাথে সম্পর্কিত কাজের প্রথম স্তর হল আত্মার প্রাথমিক পরিশোধন। এই স্তরে মানুষের হৃদয় থেকে অহংকার ও বাসনা হ্রাস পায় এবং আত্মার অশুদ্ধতা দূর হয়ে যায়। অর্থাৎ প্রথম স্তর মানুষের প্রতিকূলতা ও অশুদ্ধ ইচ্ছাকে পরিশোধন করে এবং আত্মাকে সূর্যের আলোয় আলোকিত করে।
যেমন ভাবে ভাবে জীবন ও সাধনার প্রতিটি স্তর অতিক্রম করা হয়, তেমনি দ্বিতীয় স্তরে আত্মার সূক্ষ্মতর গুণাবলী অর্জনের সাধনা শুরু হয়। প্রতিটি স্তর উত্তীর্ণ হওয়ার মাধ্যমে জীবাত্মা পরমাত্মার সহায়তায় বিশ্ব আত্মার সাথে মিলনের যোগ্যতা লাভ করে। এই ধাপে ধাপে প্রক্রিয়ার মাধ্যমে সাধক শেষ পর্যন্ত সহস্রারের চূড়ান্ত স্তরে পৌঁছায়, যেখানে আল্লাহর নূরে দেহ ও চেতনা আলোকিত হয় এবং তিনি আল্লাহর গুণাবলীতে চরিত্রবান হয়ে ওঠেন। এই অভ্যন্তরীণ যাত্রা প্রদর্শন করে যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পূর্ণ একাত্মতা লাভ করতে চায়, তার জন্য এই ধাপগুলোর মাধ্যমে আত্মার উন্নয়ন অপরিহার্য। আধুনিক বিজ্ঞানও যখন আকাশ ও মহাশূন্য পর্যবেক্ষণ করে, তখন দেখা যায় মহাকাশ সীমাহীন বিস্তৃত। কিন্তু কোরআনে বর্ণিত সাত আসমান কি, তাদের নাম কি, গঠন কেমন, সীমানা কতদূর, এই সব বিষয়ে আধুনিক বিজ্ঞান এখনও স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেনি। পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী এই সাত আসমান স্তরবিন্যাস এবং সৃষ্টি মূলত আল্লাহর সৃষ্টির পরম বাস্তবতা ও আধ্যাত্মিক মাত্রার প্রতিফলন। অর্থাৎ সাত আসমান শুধুমাত্র বাহ্যিক মহাশূন্য নয়, বরং আধ্যাত্মিক জ্ঞান ও চেতনার স্তরও বর্ণনা করে।
সুতরাং চোদ্দশো বছর আগে অবতীর্ণ কোরআন এই স্তরসমূহের অস্তিত্ব এবং তাদের আধ্যাত্মিক ও মহাজাগতিক তাৎপর্য উল্লেখ করেছে, যা এখনও আধুনিক বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি।
আরবিতে আকাশের জন্য ব্যবহৃত শব্দ হল সামা এবং বহুবচন হল সামাওয়াল, যার অর্থ একাধিক আকাশ বা স্তরবিন্যাসযুক্ত আকাশ। কোরআনে সাত আসমানের স্থানিক উল্লেখের ক্ষেত্রে এই শব্দটি ব্যবহার হয়েছে। উদাহরণস্বরূপ সূরা ফুসসিলাতের বারো নম্বর আয়াতে বলা হয়েছে, তারই নির্দেশে আকাশমণ্ডলকে সাত আসমানে বিন্যস্ত করা হয়েছে এবং প্রত্যেক আসমানের কার্যাবলী ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। আমি নিকটবর্তী আকাশকে প্রদীপের মতো আলোকিত ও সুরক্ষিত করেছি। এখানে সামাদ দুনিয়া বা নিকটবর্তী আকাশ বোঝায়, যা পৃথিবীর কাছে অবস্থিত। এটি কেবল বায়ুমণ্ডল নয়, বরং মহাকাশের সেই স্তর যেখানে গ্রহ, উপগ্রহ, তারা এবং গ্যালাক্সিগুলো ছড়িয়ে আছে। কোরআনে বর্ণিত সাত আসমান হল স্তরবিন্যাসযুক্ত মহাকাশের ধারাবাহিকতা। মুসলমানরা এটি আল্লাহর কালাম হিসেবে মেনে নেন, তবে অবিশ্বাসীরা এর বাস্তব অস্তিত্ব নিয়ে বিতর্ক চালায়। তাদের যুক্তি, আধুনিক বিজ্ঞান এখনও সাত আসমানের সুনির্দিষ্ট প্রমাণ দিতে পারেনি। কেউ কেউ মনে করেন কোরআনের সাত আসমান বলতে পৃথিবীর বায়ুমণ্ডলের স্তর বোঝানো হয়েছে, কিন্তু বাস্তবিকভাবে সূরা ফুসসিলাতের আয়াত প্রমাণ দেয় যে এটি মহাকাশের স্তর।
একটি হাদিস অনুযায়ী পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচ শত বছরের সমান। প্রত্যেক আসমান একে অপর থেকে সমান দূরত্বে অবস্থিত। তবে এখানে আলোকবর্ষ বা দূরত্বের নির্দিষ্ট পরিমাণ কোরআন বা হাদিসে উল্লেখ করা হয়নি। নাস্তিকদের প্রশ্ন, মহাবিশ্বে ট্রিলিয়ন গ্যালাক্সি ও বিলিয়ন তারা রয়েছে, তাহলে কিভাবে মাত্র সাত আসমান হতে পারে? এটি অযৌক্তিক। বাস্তবে মানুষ এখনও মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশই দেখেছে। কোরআন বলেছে, মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে, যার সীমানা কারও জানা নেই। একটি সহজ উপমা, ধরুন একটি আলমারিতে সাতটি ড্রয়ার আছে, প্রতিতে কিছু কলম রাখা হয়েছে। আপনি যদি বলেন এখানে একশো কলম রাখতে পারবে না, তাই সাত ড্রয়ার থাকতে পারে না, এটি অযৌক্তিক। তেমনি মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সি থাকলেও এটি কোরআনের সাত আসমানের স্তরবিন্যাসের সঙ্গে সাংঘর্ষিক নয়। সুতরাং কোরআনের সাত আসমান মানে স্তরবিন্যাসযুক্ত মহাকাশ এবং আধ্যাত্মিক ব্যাখ্যা উভয়ে। এটি আমাদের জ্ঞান ও গবেষণার সীমার বাইরে আল্লাহর সৃষ্টির বিস্ময়।
তুর্কি মহাকাশ বিজ্ঞানী ডাক্তার হালক নূর আধুনিক পর্যবেক্ষণের ভিত্তিতে দেখিয়েছেন যে মহাকাশ বিভিন্ন স্তরে বিভক্ত। এতে অন্তর্ভুক্ত রয়েছে সৌরজগৎ, মিল্কিওয়ে গ্যালাক্সি, চৌম্বকীয় স্থানীয় গ্যালাক্সিগুচ্ছ বা লোকাল গ্রুপ, মহাজাগতিক কেন্দ্র এবং সবচেয়ে দূরের গামারশ্মি বা আলোক তরঙ্গ উৎস। এছাড়াও মহাবিশ্বের সম্প্রসারণশীল ক্ষেত্র এবং সীমাহীন অসীমতাও এখানে অন্তর্ভুক্ত। তবে এটি কোরআনের সাত আসমানের চূড়ান্ত ব্যাখ্যা নয়। এটি কেবল বৈজ্ঞানিক পর্যবেক্ষণ এবং মুসলিম বিজ্ঞানীদের একটি প্রচেষ্টা মাত্র। এখনও এর চূড়ান্ত প্রমাণ পাওয়া যায়নি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তার গ্রন্থে সাত আসমানের ব্যাখ্যা করেছেন। তিনি প্রতিটি আসমানকে আলোকিত ও সৃষ্টিশীল স্তর হিসেবে বর্ণনা করেছেন। তার ব্যাখ্যা অনুযায়ী আসমান বিভিন্ন উপাদান ও আলোক বিচ্ছুরণের মাধ্যমে নির্মিত, যা মানুষের বোধগম্যতার বাইরে। তিনি বিভিন্ন রং, আলোকিত খুনি ও স্তরগুলোর মাধ্যমে প্রতিটি আসমানের স্বতন্ত্র গঠন তুলে ধরেছেন। আজও বিজ্ঞান আকাশের স্তরগুলো সম্পর্কে চূড়ান্তভাবে কিছু বলতে পারেনি। তবে কোরআনের বহু তথ্য অনেক বছর পরে বিজ্ঞান প্রমাণ করতে সক্ষম হয়েছে। উদাহরণস্বরূপ, ভ্রূণ গঠনের ধাপ, মহাবিশ্বের সম্প্রসারণ, পাহাড়ের স্থায়িত্ব, অল এগুলো কোরআন চোদ্দশো বছর আগে উল্লেখ করেছে। এর মানে কোরআনের জ্ঞান আধুনিক বিজ্ঞান থেকেও অনেক এগিয়ে।
তাই আমরা নিশ্চয়ই বলতে পারি সাত আসমান বিদ্যমান। কোরআন একথা স্পষ্টভাবে উল্লেখ করেছে। আমাদের দৃষ্টির সীমা সামান্য হলেও আল্লাহর সৃষ্টি অসীম। আমরা যতবার আকাশের দিকে তাকাই না কেন, মানুষের চোখের দৃষ্টি সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞানের দৃষ্টি সব বিস্তারকে ঘিরে। প্রিয় দর্শক, আমরা সকলেই আল্লাহর নিদর্শনগুলো পর্যবেক্ষণ করতে এবং তা থেকে শিক্ষা নিতে পারি। আমাদের প্রার্থনা, আল্লাহ আমাদের জন্য তার নিদর্শনগুলো বুঝতে এবং গ্রহণ করতে সাহায্য করুন। আমিন।